একটা সময় ছিল বৃষ্টি আসলে অনেক ভালো লাগতো, অনেক ভালো রান্নাবান্না করতাম। কিন্তু এই বৃষ্টি যে আমাদের জীবনে কাল হয়ে আসবে সেটা কে জানতো। এই বন্যার পানিতে হাজারো মানুষের বাড়ি ঘর ভেসে নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী খবর সবার? সো আমি আজকে ভালো নেই। তোমরা সবাই জানো যে আমাদের বাড়ি কুমিল্লা। কুমিল্লার অবস্থা খুবই খারাপ, আর আমি থাকি ঢাকাতে। আজকে খুবই বৃষ্টি আসতেছিল, বৃষ্টি দেখে অনেক ভালো লাগতেছিল, ভালোর সাথে খারাপও লাগতেছিল। মনে পড়তেছিল খুব গ্রামের কথা। গ্রামের প্রতিটা মানুষ কত কষ্ট করতেছে। আমরা যারা ঢাকা শহর থাকি, আমরা বৃষ্টিটাকে অনেক উপভোগ করি, অনেক আনন্দের সাথে কাটাই। কিন্তু যারা গ্রামে আছেন তারা কতই না কষ্ট করতেছেন, তাদের বাড়ি গাড়ি সব বন্যার পানিতে ভেসে নিয়ে যাচ্ছে। দিন শেষে মন খারাপ করে থাকলে কি আর হবে। কুমিল্লার অবস্থা, নোয়াখালীর অবস্থা খুবই খারাপ, সেটা আমরা সবাই জানি। মাকে কল দিয়েছিলাম, মা বলেছিল গ্রামের অবস্থা নাকি অনেক খারাপ। জানি না আল্লাহ কি করবে। আল্লাহর কাছে একটাই চাওয়া, সব যাতে ঠিক করে দেয়। আজকে খুবই ইচ্ছা হচ্ছিল খিচুড়ি রান্না করব। মনটা এতটাই খারাপ ছিল রান্না করতে গিয়েও রান্না করতে পারিনি। তারপর শুধু মাংস রান্না করেই চলে আসি, কারণ ভাবতেছিলাম যে আমি খিচুড়ি রান্না করে খাবো, আর গ্রামের মানুষ কতই না কষ্ট করতেছে, মানুষের ঘর ভেসে যাচ্ছে, মানুষ ভেসে যাচ্ছে, এত খারাপ একটা পরিস্থিতি, সেটা কিভাবে ভুলে যাব। আসলে আমাদের বাংলাদেশের মানুষের কপালটাই খারাপ। কিছুদিন আগে ছিল দেশের ঝামেলা, ঝামেলা কেটে উঠতে না উঠতে আবার বন্যার পানিতে হাজারো মানুষের আহাজারি কান্না, যখন এগুলো কানে আসে না, সত্যি আর বাঁচতে ইচ্ছা হয় না। কিন্তু কি করব, এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ। এত এত মানুষ কান্নাকাটি করতেছে, ছোট ছোট বাচ্চা পানির মধ্যে বাঁচতেছে, এটা কিভাবে মেনে নেওয়া যায়? তবে আল্লাহ তাআলা আমাকে ওরকম সামর্থ্য দেয়নি, যদি আমাকে ওরকম সামর্থ্য দিত আমি অবশ্যই তাদের পাশে দাঁড়াতাম। তবে আমি রিকোয়েস্ট করব, যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছে তারা যতটুকু পারেন অতটুকু দিয়ে তাদের পাশে গিয়ে দাঁড়ান, কারণ এই মুহূর্তে তাদের পাশে দাঁড়ানোর মতো আমরা ছাড়া আর কেউ নেই। আমাদের বাংলাদেশ আমরাই দাঁড়াতে হবে, অন্য দেশের মানুষ এসে আমাদের বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে না। আল্লাহর কাছে এই মুহূর্তে আমার কোনো কিছু চাওয়ার নেই, শুধু একটাই চাওয়া, সব যাতে আবার আগের মতো ঠিক হয়ে যায়। এই বন্যার পানি যাতে আর মানুষেরকে না কাঁদায়, মানুষের চোখের পানি বন্যার পানি এক হয়ে যাচ্ছে। এইরকম খারাপ পরিস্থিতি আমরা আর কখনোই দেখতে চাই না। মাকে ফোন দিয়েছিলাম, মা বলেছিল কুমিল্লার অবস্থা খুবই খারাপ, বাট এখনও আমাদের এরিয়াতে বেশি একটা সমস্যা হয়নি। আমাদের এরিয়াতে এখনও পানি আসেনি, আসার অনেকটাই অবস্থা, বলাও যায় না কখন আসবে। তবে যাই হোক, যারাই প্রবলেম আছে দোয়া করি সবাই যাতে ঠিকঠাকভাবে বাঁচতে পারে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যাদের সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী তাদের পাশে গিয়ে দাঁড়াবেন প্লিজ।